নমস্কার, এবিপি আনন্দের ফেসবুক লাইভে আপনাদের স্বাগত। আমি উজ্জ্বল মুখোপাধ্যায় এই মুহূর্তে হাওড়া ব্রিজের ওপরে রয়েছি, আপনাদের সেই ছবি তুলে ধরার চেষ্টা করছি। দেখুন ভয়ঙ্কর অবস্থা, এখানে কিন্তু রীতিমতন খণ্ডযুদ্ধ চলছে। একদিকে জল কামান, অন্যদিকে মুহু মুহু কাদানে গ্যাসের সেল। আপনারা দেখতে পাচ্ছেন পর পর কাদানে গ্যাসের সেল ছোড়া হচ্ছে, একাধিক কাদানে গ্যাসের সেল ফাটানো হচ্ছে আন্দোলনকারীদের লক্ষ্য করে। আর তাকে কেন্দ্র করে এই অঞ্চল কার্যত রণক্ষেত্রে চেহারা নিয়েছে। গোটা এলাকায় এই মুহূর্তে রণক্ষেত্রে চেহারা নিয়েছে। পুলিশের তরফে পর পর কাদানে গ্যাসের সেল ছোড়া হচ্ছে এবং জল কামান চালানো হচ্ছে। তারই মধ্যে কিন্তু আন্দোলনকারীরা তাদের আন্দোলন চালিয়ে যাচ্ছেন। এখানে তাকানো যাচ্ছে না, এত পরিমাণে কষ্ট এবং এত ধোঁয়ার কষ্ট। তার মধ্যে কিন্তু আন্দোলনকারীরা এখনো পর্যন্ত পিছু হটেনি, তারা কিন্তু তাদের আন্দোলন চালিয়ে যাচ্ছে। তাদের দাবি নবান্নে যেতে দিতে হবে, তাদের দাবি মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করতে হবে। আপনাদের দেখানোর চেষ্টা করছি আমরা, যে এর মধ্যে দেখতে পাচ্ছেন একের পর এক কাদানে গ্যাসের সেল ফাটানো হচ্ছে এবং সেই সেল কিন্তু বহু দূরে গিয়ে পড়ছে। যেখানে কিছুটা জমায়েত আছে সেই পর্যন্ত কাদানে গ্যাসের সেল পৌঁছে যাচ্ছে। অবস্থা কিন্তু ভয়ঙ্কর ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হয়েছে। গোটা নবান্নকে কেন্দ্র করে রাজ্যের বিভিন্ন প্রান্তে ব্যাপক গন্ডগোল শুরু হয়েছে, ভয়ঙ্কর গন্ডগোল শুরু হয়েছে। একই পরিস্থিতি হাওড়া ব্রিজের ওপরও, এখানেও কিন্তু ভীষণ পরিমাণে গন্ডগোল হচ্ছে। পুলিশের সাথে কার্যত খণ্ডযুদ্ধ চলছে। পুলিশের সাথে কার্যত খণ্ডযুদ্ধ, একের পর এক কাদানে গ্যাসের সেল আমরা দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন জল কামান দেখতে পাচ্ছেন, জল কামান দেখতে পাচ্ছেন, নানা প্রান্ত থেকে জল কামান ছোড়া হচ্ছে। আন্দোলনকারীদের সরিয়ে দেওয়ার জন্য এখানে জল কামান ব্যবহার করা হচ্ছে, কাদানে গ্যাসের সেল ব্যবহার করা হচ্ছে। বিশাল পরিমাণে পুলিশ রয়েছে, উল্টো দিকে বিশাল পরিমাণে জমায়েত কিন্তু রয়েছে। জমায়েত স্থানের কাছে পৌঁছাতে দেওয়া হচ্ছে না, একটুখানি জমায়েত হলেই সেখান থেকে কিন্তু কাদানে গ্যাসের সেল তাদের লক্ষ্য করে ছোড়া হচ্ছে। সব মিলে ভয়ঙ্কর পরিস্থিতি। যত সময় যাচ্ছে পরিস্থিতি কিন্তু ক্রমশ পুলিশের নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। এবং দেখুন একজন ছাতা নিয়ে এসেছে, যেহেতু জল কামান ছোড়া হচ্ছে তার দাবি ছাতা নিয়ে এসে আন্দোলন করবে। এবং এখানে পুলিশের যে ব্যারিকেড তৈরি করা হয়েছিল গত কয়েকদিন ধরে, ব্যারিকেড তৈরি করা হয়েছিল, সেই ব্যারিকেডও ভেঙে দেন আন্দোলনকারীরা। প্রচুর মানুষ আন্দোলনকারী এবং বড়বাজার অঞ্চলের প্রচুর মানুষ তারা এগিয়ে এসেছিলেন। সেই অবস্থায় এই মুহূর্তে কিন্তু আমরা যতটুকু ছবি আপনাদের দেখাতে পারছি, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু জল কামান চলছে, এখানে পর পর কাদানে গ্যাসের পরিস্থিতি কিন্তু ক্রমশ খারাপ হচ্ছে। এখনো যে পরিমাণ মানুষ রাস্তায় রয়েছে তাদেরকে হটানো যদি এই মানুষ তারা উল্টো দিকে হাঁটতে শুরু করে, সেখানেও কিন্তু গন্ডগোলের পুলিশের সঙ্গে বেশি সময় হয়ে গেল, পুলিশের সঙ্গে কিন্তু গন্ডগোল চলছে। পুলিশের সঙ্গে কিন্তু বিরামহীনভাবে আন্দোলনকারীরা তারা তাদের আন্দোলন চালিয়ে যাচ্ছে। এই মুহূর্তে পরিস্থিতি কিন্তু উদ্বেগজনক। আমাদের কাছে ইয়া খবর গন্ডগোল হচ্ছে।
এই ধারা অনুযায়ী সংশ্লিষ্ট এলাকায় 5 বা তার থেকে বেশি মানুষের একত্রে জমায়েত ও আন্দোলনে পুলিশ প্রশাসন
আমরা এই ছবি আপনাদের কাছে তুলে ধরলাম, আমরা এই মুহূর্তে ছবি আপনাদের কাছে তুলে ধরলাম। এবং দেখুন পুলিশ কিন্তু পরপর জল কামান দিয়ে এবং কাদানে গ্যাস ছুড়ে, জল কামানে কিন্তু কাউকে এখান থেকে সরানো যাচ্ছে না। ফলে শেষ পর্যন্ত পুলিশের অস্ত্র একের পর এক কাদানে গ্যাসের সেল, সেই কাদানে গ্যাসের সেল ফাটিয়ে এখান থেকে আন্দোলনকারীদের হটিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে এবং তার পরিপ্রেক্ষিতে আন্দোলন কিন্তু ক্রমশ এখানে আরো মানুষ, খুব বেশি সংখ্যক আন্দোলনকারী এই মুহূর্তে হাওড়া ব্রিজের ওপরে আছে এমনটা না। এই হচ্ছে আন্দোলনকারীদের মূলত সংখ্যা, ছড়িয়ে ছিটিয়ে আরো কিছু, কিন্তু তাদেরকে আটকাতে রীতিমতন হিমশিম খেতে হচ্ছে পুলিশকে। পেছনে অবশ্য আরো দুটো বড় মিছিল আসছে, শেষ পর্যন্ত এদেরকে আটকাতে হিমশিম খেতে হচ্ছে পুলিশকে।
রাজ্য সরকারের সচিবালয়।